আর্থিক প্রতারণা মামলায় বড় সাফল্য কোচবিহার জেলা পুলিশের সাইবার ক্রাইমের। বীমা কোম্পানির নাম করে দুটি আর্থিক প্রতারণার ঘটনার তদন্ত করে উত্তর 24 পরগনার মোহনপুর থানার দেবপুকুর থেকে সঞ্জয় কুমার ধর নামের একজনকে গ্রেপ্তার করেছে কোচবিহার সাইবার থানার পুলিশ। রবিবার কোচবিহার আরক্ষা ভবনে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এমনটাই জানিয়েছেন। উল্লেখ্য, কোচবিহার জেলা পুলিশের সাইবার ক্রাইম থানার 2022-এর একটি এবং 2024-এর অক্টোবর মাসের আরেকটি মামলা রুজু হয়। বহু টাকা তছরূপের ঘটনা ঘটে। মূলত বীমা কোম্পানির নাম করে এই প্রতারণাগুলো করা হতো। এই মামলার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত সঞ্জয় কুমার ধরকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তের প্যান কার্ড এবং অ্যাকাউন্ট প্রতারণার কাজের সঙ্গে যুক্ত ছিল। তদন্ত করে দেখা গিয়েছে অভিযুক্ত আরো অনেক সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত রয়েছে এবং বহু টাকা এভাবে তছরূপ করেছে। তার অ্যাকাউন্ট চেক করে দেখা গিয়েছে এককালীন এক একটি অ্যাকাউন্টে 3 কোটি টাকার মতো ছিল। অভিযুক্তকে পুলিশ রিমান্ডে নিয়ে এ বিষয়ে আরো তদন্ত করা হবে বলে জানিয়েছে।
আমরা প্রতিনিয়ত আমরা করে থাকি এবং আপনারা জানেন যে আমরা প্রত্যেক সপ্তাহেই যাদের টাকা ফেরত পাচ্ছে তাদেরকে আমরা চেক দিই, তাদের অ্যাকাউন্টে আমরা টাকাটা ফেরত দিই। এই ঘটনাতে যে 2022-এর কেস রয়েছে, সেই যে কমপ্লেনেন্ট ছিল তার টাকাও, কিছু টাকাও আমরা ফেরত দিতে পেরেছি। এবং এই বর্তমান যে কেসটায় যেতে তাকে গ্রেপ্তার করা হয়েছে 2024-এর কেসে, সেটা আমরা তদন্ত করছি। আমরা তাকে রিমান্ডে নিয়ে এই টাকাটা উদ্ধারের চেষ্টা করছি।
যেই ব্যক্তির সাথে এই ঘটনাটি ঘটলো বা যার থেকে টাকাটা নেওয়া হলো তার সম্পর্কে যদি একটু বলেন।
সেটা প্রথমেই বললাম, তিনি দিনহাটার বাসিন্দা মনিল কুমার রায়।
2022-এর ঘটনাটা যদি
2022-এর যেটা ঘটনা হয়েছিল সেটাতে ছিল, সেটাতে পরিতোষ চন্দ্র পাল, ইনি ছিলেন কমপ্লেনেন্ট বা ভিকটিম। ডিটেলসটা দিয়ে দিচ্ছি।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে।
রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।